সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কবুতরের সুষম খাবারের একটা মিশ্রণ তৈরি করে দেখাবো। মেইনলি এক একজন কবুতর প্রেমিক তাদের কবুতরের জন্য খাবারের মিশ্রণের যে রেশিওটা, এটা এক একজন এক একভাবে করে থাকে। আর আমার কবুতরগুলো একেবারেই দেশি কবুতর, আসলে এরা খোপের বাইরে বেশি দূরে কোথাও যায় না, এমনিতেই আমার কবুতরগুলো উন্মুক্ত থাকে। তারপরেও আমি কবুতরকে যেভাবে হচ্ছে আমার বাসায় খাবারের যে মিশ্রণটা রয়েছে সেটা আমি তৈরি করে দিই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের খাবার রাখা আছে। তার ভিতরে সবার প্রথমে যেটা, এটা হচ্ছে ধান, তারপরে এখানে আছে গম, তারপরে এখানে আছে ভুট্টা ভাঙা, ওইখানে আছে ডাবলি, তারপরে আছে রেজা, বাজরা এবং অল্প কিছু সরিষার দানাও রেখেছি, মানে সরিষা, এবং এই সাইডে রয়েছে ব্রয়লার। তো আসলে এই যে উপাদানগুলো এখন দেখেন, সত্যি কথা বলতে যেই পরিমাণ খাবারের মূল্য দুর্মূল্যের বাজারে আপনি কবুতরকে খাবার কিনে দিয়ে, মানে খাবারের যে পরিমাণ দাম, তাতে কখনোই বাচ্চা থেকে লাভবান হতে পারবেন না। আসলে যারা মূলত শখের বশে কবুতর পালে তারা শখের পারপাসেই এই টাকাগুলোকে খরচ করে, কিন্তু বাচ্চা দিয়ে কখনো এই টাকা আপনার উঠবে না। তারপরেও কবুতরের বাচ্চার যে সাইজ, সাইজটাকে একটু ভালো করার জন্য, বাচ্চার কোয়ালিটিটাকে ভালো করার জন্য এই সুষম খাবারের কোনো বিকল্প নাই। কেন বিকল্প নাই? কারণটা হলো এই যে ধানটা, একটা সময় আমি সব সময় বারো মাস কবুতরকে ধান খাওয়াইতাম, কিন্তু কবুতরকে সব সময় ধান খাওয়ালে কবুতর কবুতরের যে বাচ্চা এবং ডিম, এগুলোর কোয়ালিটি যথেষ্ট খারাপ হয় এবং একটা সময় বাচ্চার যেই ফ্রিকোয়েন্সি, মানে প্রতি এক মাস দশ পনেরো দিনের সময় যে বাচ্চার এক জোড়া এক জোড়া করে বাচ্চা আসার কথা, সেগুলো কিন্তু শুধুমাত্র ধান খাওয়ালে কখনোই আসবে না। এই ধানের সাথে আপনি যদি ওখানে দেখতে পাচ্ছেন ব্রয়লার, ব্রয়লারটা দিলে হবে কি, এই ব্রয়লারটা আবার রেগুলার ব্রয়লার না, এটা হলো, আমি একটু আপনাদেরকে দেখাই, এই ব্রয়লারটা হলো মেনলি ওই যে ডিম পাড়া যে মুরগিগুলো রয়েছে লেয়ার, সেই লেয়ারের যেটা হচ্ছে খাদ্য আর কি, মানে যেটা হচ্ছে সাদা ব্রয়লারের খাদ্য ওইটা না, এটা হলো ডিম পাড়া মুরগির, মানে যেটা আপনার ব্রয়লারের ডিম খান, এই ডিম পাড়া মুরগির যে খাবারটা, এই লেয়ারের খাদ্য, এই লেয়ারের খাদ্যটা, ঠিক আছে। কিন্তু আসলে ব্রয়লার নাম বলি, বাট এটা হলো লেয়ারের লেয়ারের ফিডটা, ঠিক আছে। এরপরে দেখেন আমরা আমরা যে গম নিয়েছি, গমটা কিন্তু কবুতরের যে বাচ্চার যে কোয়ালিটি বা বাচ্চার যে গ্রোথ, এগুলোকে কিন্তু খুব ভালো করে তোলে। এর সাথে দেখেন আমরা নিয়েছি ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাতেও ভালো পরিমাণ ভিটামিন রয়েছে, যেটা কবুতরের অনেক উপকারে আসবে। এরপরে দেখেন যে দামি আইটেমগুলো, এই যে রেজা এবং বাজরা যেগুলো, এই এগুলো আমরা নিয়েছি। এটার ভিতরে আবার হচ্ছে ইয়ে মিক্সড করা আছে, কি বলে মশারি ডাইলও মিক্সড করা আছে। তো যাই হোক, আর এখানে আছে হচ্ছে ডাবলি, এবং ডাবলি আমি নিয়েছি ছোটটা, ছোট সাইজের ডাবলিটা নিয়েছি। এই হচ্ছে অবস্থা ডাবলির, দেখেন।
তো এখন এই যে মিক্সিংটা, এটা আমরা কত কেজির মিক্সিং করলাম দেখেন, এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে এইভাবে, কারণ খাবারের দাম কিন্তু অনেক বেশি। তো সবচেয়ে কম দাম যেটা, এটা হচ্ছে ধানের দাম। তো আমরা এখানে দেখেন ছয় কেজি ধান নিয়েছি, চার কেজি গম নিয়েছি, তাহলে ছয় চার দশ কেজি, এবং ভুট্টা ভাঙা নিয়েছি হচ্ছে দুই কেজি, এই বারো কেজি, তারপরে ডাবলি এক কেজি তেরো কেজি, তারপরে রেজা এক কেজি চোদ্দ কেজি, তারপরে এই যে লেয়ার লেয়ার হচ্ছে দুই কেজি ষোলো কেজি, ষোলো কেজি, এবং এটা আধা কেজি, এইটা ধরেন আড়াইশো গ্রাম, মানে পৌনে এক কেজি, তাহলে প্রায় সতেরো কেজির মতো আমাদের এখানে টোটাল হচ্ছে মিক্সারটা। তার ভিতরে দেখেন আমি যদি মূল্যগুলো বলি, ধানের মূল্য প্রায় ধরেন পঁয়ত্রিশ টাকার মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এক জায়গায় এক এক দাম। গমের মূল্য হলো চল্লিশ টাকা করে। তারপরে এই যে এইটা, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে, ভুট্টা ভাঙাটা পঁয়তাল্লিশ টাকা, এবং এইটার দামটা হলো সত্তর বা পঁচাত্তর টাকা করে নিবে ডাবলিটা। এবং এইটা হচ্ছে নব্বই টাকা, এটা নব্বই টাকা কেজি, এবং এইটা হচ্ছে সত্তর টাকা কেজি লেয়ারের খাদ্যটা, এটা সত্তর টাকা নিচে। এটা একটু অতটা ভালো কোয়ালিটির না, একটু কম দামি কোম্পানির। এবং এইটাও দিছে নিচে নব্বই টাকা। আর এটা আমার এক্সট্রা ঘরে ছিল, এখানে ধরেন আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম আড়াইশো গ্রামের মতো সরিষা আমি দিয়ে দিয়েছি। দেখেন এই হচ্ছে অবস্থা। তো টোটাল আমাদের এখানে সতেরো কেজির একটা মিক্সার হয়ে যাচ্ছে। তা আপনাদের আপনারা যখন মিক্সিং করবেন তখন চেষ্টা করবেন সব ধরনের আইটেমগুলোকে দেওয়ার জন্য। এখন মনে করেন এখানে অল্প কয়টা সরিষা আছে, টোটাল মিক্সিংয়ের সাথে যখন এই সরিষাটা মিশে যাবে তখন একটা জিনিস খেয়াল করবেন, আপনি তার প্রতিদিন একসাথে তো আর সতেরো কেজি দিয়ে দিবেন না, আপনি তো হয়তো দেখা যায় আধা কেজি করে প্রতিদিন দিবেন বা এক কেজি করে প্রতিদিন দিবেন বা আড়াইশো গ্রাম, প্রত্যেকের কবুতরের পরিমাণের উপরে। তো মেনলি হচ্ছে এই সরিষার একটা দানা প্রত্যেক দিন অল্প অল্প কিছু দানা আপনার ওই আধা কেজির সাথে কিন্তু উঠে যাবে, আবার এখান থেকে অল্প অল্প একটু উঠবে। সবচেয়ে বেশি থাকবে হচ্ছে ধান, হুম, তারপরে থাকবে গম, তারপরে থাকবে ভুট্টা ভাঙা এবং হচ্ছে এইটা, তারপরে এগুলো অল্প অল্প থাকবে। তো দেখা যাচ্ছে কবুতর যখন খাবে তখন ওরা আগে কিন্তু এই ডাবলি বুটটা খেয়ে নিবে, ঠিক আছে, আগে ডাবলি বুট খেয়ে নিবে এবং হচ্ছে এই আইটেমটা আগে খাবে, তারপরে এই আইটেমটা খাবে এবং গম খাবে। ধানটা কিন্তু সবাই শেষে খাবে, শেষে খাবে এবং ধানটার দাম সবচেয়ে কম বিধায় ধানের পরিমাণটা আমরা একটু বেশি দিয়েছি যাতে সামগ্রিক রেটটা একটু কম চলে আসে। এই হচ্ছে মূল বিষয়। তো আপনারা মানে আধা কেজি এক কেজির কম বেশ করে মোটামুটি একটা ব্যালেন্স করে চেষ্টা করবেন মিক্সারের ভিতরে সকল আইটেম যাতে থাকে। দর্শক, যখন আপনারা এই মিক্সারটা করবেন অবশ্যই মিক্সার করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যেই যেই উপাদানগুলোর ভিতরে মানে বিষ থাকতে পারে, মানে আমরা বাজার থেকে যেই উপাদানগুলো কিনি, মনে করেন আমরা এই গম কিনলাম বা হচ্ছে ভুট্টা ভাঙা কিনলাম, এখন কোনো কারণে পোকায় যাতে না ধরে এজন্য যেই গুদামে এই ভুট্টাগুলো ছিল বা গমটা ছিল, ওরা যদি কোনো কারণে ঔষধ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার কবুতর মারা যাবে। তো সবচেয়ে বেটার হচ্ছে যখনই আপনার কবুতরের জন্য বাজার থেকে জিনিস কিনবেন, মেইন মেইন জিনিস যেগুলো সেগুলো হচ্ছে অবশ্যই একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো আমার এখানে আসলে একটা আইটেমও ধুয়ে নেওয়া নাই, কিন্তু আমি জানি যে এই সোর্সগুলো হচ্ছে অথেন্টিক, মানে ওনারা কোনো ধরনের কোনো বিষক্রিয়া হবে এমন কোনো উপাদান, মানে এই খাদ্যশস্যগুলো ভালো রাখার জন্য এমন কোনো উপাদান ওনারা দেয় নাই, তাই আমি এগুলোকে আর কষ্ট করে ধুই নাই। হ্যাঁ, তো অবশ্যই এগুলো ধুয়ে নেবেন যদি সন্দেহজনক মনে করেন। আপনারা যারাই কবুতর পালেন চেষ্টা করবেন অন্তত প্রত্যেক প্রত্যেককে দুই একটা দানা তাদের পেটে যাতে প্রতিদিন যায়, এতেই তাদের কিন্তু বাচ্চা অনেক হৃষ্টপুষ্ট থাকবে। আর একটা সুস্থ সবল কবুতরের দৈনিক পঞ্চাশ গ্রামের মতো খাবার লাগে সারাদিনে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ গ্রাম। তো সেই পঞ্চাশ গ্রাম মানে সারাদিনে পঞ্চাশ গ্রাম। এখন আপনি যদি দিনে দুইবার খাবার দেন তাহলে পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম পঞ্চাশ গ্রাম, হ্যাঁ, সারাদিনে। তো সেই হিসেব করে আপনার যতগুলো কবুতর আছে সবগুলোকে হিসেব করে খাবার দিবেন। আর একটা কথা মনে রাখবেন, কবুতরের যেই পিত্ত, পিত্ত বলে কোনো জিনিস নেই, মানে যেটা খাবারটাকে হজম করায়। হ্যাঁ, আপনি কবুতর কেটে দেখবেন কবুতরের শরীরের ভিতরে কোনো পিত্ত থাকে না। তো কবুতর সারা দিন খাইতে থাকবে, মানে ওরে যদি দৈনিক আপনি দুই কেজিও দিয়ে দেন ও কিন্তু ভালো ভালো আইটেম সবগুলো কিন্তু খেয়ে নিবে। হ্যাঁ, তো ওকে অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নাই, ন্যূনতম যেটুকু দরকার অতটুকু দিলেই কিন্তু এনাফ, এর বাইরে দরকার নাই। হ্যাঁ, ফ্যান একেবারে মিলিয়ে ফেলেছি। এখানে কি কি আইটেম আছে একটু ভালো করে দেখেন, আপনারা বোঝার চেষ্টা করেন। দেখেন এই যে ধান, তারপরে হচ্ছে ডাবলি, তারপরে হচ্ছে ভুট্টা ভাঙা, তারপরে হচ্ছে এই যে ব্রয়লার, এই ব্রয়লার, মানে সব আইটেমগুলোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। সুতরাং কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব আইটেমগুলোই কিন্তু এখানে থাকবে। হ্যাঁ, দেখেন এখানে আমি অল্প কিছু আইটেম রাখি। দেখেন এখানে এই এই দেখেন সবগুলো আইটেমই কিন্তু এখানে রয়েছে, সরিষা টরিষা সবই রয়েছে। দেখেন আর সরিষাটা থাকবে কিন্তু একেবারে নিচে, সবার নিচেই। দেখেন আমার আঙ্গুলের সামনে দেখেন সরিষার একটা কণা আছে, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে ছোটটা ধানের সাথে দেখা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো সবগুলো আইটেমই কিন্তু এখানে থেকে যাবে, দেখেন সব আইটেম আছে। হ্যাঁ, তো আপনারা এইভাবে কিন্তু মিক্সিং করে মোটামুটি আপনাদের কবুতরের জন্য দিলে ডিম বাচ্চার সাইজ ভালো আসবে। হ্যাঁ, তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।